আজকে একটা গিফট দিয়ে আমাদের ভিডিওটা শুরু করলাম। এটা আমার হাজবেন্ডের বন্ধু বাচ্চাদের জন্য পাঠাইছে, ওনাকে অনেক ধন্যবাদ। নামটা মনে হয় সুজন নাকি বলছিল। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু সুন্দরভাবে দেখাতেও পারছি না, হাতে মেহেদি ছিল। তো এরপরে আমরা নাস্তা করে নিলাম। তো আজকে সেমাই বানাচ্ছি অনেকদিন পরে। আসলে ওইরকম করে সেমাইটা বানানোই হয় না, বানাবো বানাবো বলে অন্য খাবারগুলো বেশি বানানো হয়। তো সেমাইটা বানিয়ে নিচ্ছি। আমার কাছে দুধটা আগে জাল করে একটু ঠান্ডা হলে এরপরে সেমাইটা দিয়ে মচমচে করে খেতে অনেক ভালো লাগে। আর একজন আমার হাজবেন্ডকে কিছু জাম দিছিল, জামগুলো ফ্রিজে রাখার কারণে একদমই কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো বাচ্চাদেরকে আবার ভর্তা করে দিলাম। তো এখানে রান্না করার জন্য আমি বেগুন নিয়েছি, নিয়েছিলাম ঝিঙ্গে। ঝিঙ্গে থেকে দেখা যায় ঝিঙ্গের মানে উপরে ছোলাটা বেশি হয়ে যায়। এরপরে মাছ ভেজে নিচ্ছি। মাছগুলো দিয়ে আজকে ঝিঙ্গেটা রান্না করব আর বেগুনগুলো ডিম দিয়ে ভাজি করব। বেগুনগুলো যে অবস্থা, একদম গোটা হয়ে গেছে, আমার দাদার মতো বুড়ো হয়ে গেছে একদম। হাজবেন্ডকে বারবার করে বলছিলাম কি বেগুন আনছো, এগুলো তো আমার থেকেও বেশি বুড়ো হয়ে গেছে, আমার দাদার থেকেও বেশি বুড়ো হয়ে গেছে, এই অবস্থা আর কি। এরপরে এখানে বেগুনগুলো ভাজি করার জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজগুলো গলে যায়, পেঁয়াজ টমেটোগুলো, সেজন্য আর কি। তো যারা পেজটি ফলো করেনি অবশ্যই পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপরে আমি এখানে একটু রসুন বাটাও দিয়ে দিব। রসুন বাটাটা দিয়ে আবারও ভালো করে নেড়ে ছেড়ে দিব। এখানে এখন আমি হলুদটা ইউজ করব না, আগে বেগুনটা দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে আমি হলুদটা ইউজ করব। আমার কিন্তু রান্না বান্না সবকিছুই আমার শ্বশুর বাড়ি থেকে শেখা, কারণ আমি এর আগে কখনো রান্না করিনি। বিয়ের আগে তো প্রশ্নই আসে না, আমি রান্নাই করিনি। এরপরে আস্তে আস্তে আমার বিয়ের পরে আমি আমার শাশুড়িকে দেখে দেখে রান্নাগুলো শিখছি। খুব কম সময়ে শিখছি। আসলে যার আগ্রহ থাকে তার শিখতে বেশি সময় লাগে না। আমার অনেক বেশি আগ্রহ ছিল রান্না করার জন্য, এখনো আমি অনেক মানে এক্সাইটেড থাকি রান্না করার জন্য। আর নতুন নতুন রান্নাগুলো করতে তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অনেক কিছু আমি ইউটিউব দেখে দেখে নতুন প্রথমবার করে রান্না করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি দিয়ে দিয়েছি হলুদ আর একটু সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর আরেক পাশে আমি যে ঝিঙ্গেটা কেটে রাখছিলাম সেটা রান্না করব, সেজন্য এখানে সবগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর এখানে আমি ডিম দিব। ডিম দিয়ে ভাজি করলে বেগুনটা কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, আমার তো ভীষণ ভালো লাগে। তো ডিমটা দিয়ে আমি প্রথমে মিক্স করে দিব না, মাঝখানে দিয়ে আমি হালকা আছে মানে জোড়া জোড়া করে নিব। তাহলে ডিমটা দেখে দেখা যায় যে অনেক বেশিও দেখা যায় আর দেখতে অনেক ভালো লাগে, একদম বেগুনের সাথে মিশে যায় না। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে করে নিচ্ছি। তো এদিকে বেগুনটা হতে হতে আমি এখানে আবার মশলাটাও কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখানে একটু জল দিয়ে আবার ভালো করে কষিয়ে মাছটা আগে কষিয়ে নিব, এরপর আমি ঝিঙ্গেটা দিব। তো জল দিয়ে দিচ্ছি, জলের বলক আসুক। এদিকে আমার বেগুনটাও প্রায় হয়ে গেছে আর এদিকে মাছটাও কষানো হয়ে গেছে। এবার আমি ঝিঙ্গেটা দিয়ে দিচ্ছি। ঝিঙ্গে আর ধুন্দুল মানে খেতে টেস্টটা একই, শুধু উপরে চামড়াটা আমার মনে হয় যে ভিন্ন, না হলে কোনো ডিফারেন্স নেই, একদমই একই রকম।
তো আমার বেগুনটাও হয়ে গেছে, এদিকে মাছটাও হয়ে গেছে, আমি ভাতটা বসাই দিছি। আবার আপনাদের ভাই বলতেছে যে ওনার জন্য একটু ভর্তা বানানোর জন্য আমের। তো আমি সব কেটে কুটে রেডি করে দিছি, ও মাখাচ্ছে কারণ আমার হাতটা কেটে গেছিল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।